আমার আশাবাদ যে আল্লাহ রাবুল আলীন তাকে শতগুণ শক্তিশালী করে আগামীর বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের অস্তিত্বকে রক্ষার এক প্রতিবাদী মুখ হিসেবে নেতৃত্বের জন্য আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে ইনশাআল্লাহ আমরা মনে মহান রব্বুল্লা আলমিনের কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং আমি সাপোর্ট করতে চাই যে আমাদের এই চেতনাটাকে শরীফ ওসমান হাদি যেই চেতনাকে ধারণ করে তার এই চরম মূল্য পরিশোধ করল আমরাও যদি আমাদের হৃদয়ে সেই চেতনা ধারণ করতে পারি তাহলে আসলে আমাদের এই কথা আমাদের এই প্রার্থনা এবং আমাদের এই বক্তব্য এটা সার্থক হবে আর আমরা যদি তার সেই চেতনাকে ধারণ করতে না পারি তাহলে শুধু কুমিরের মতো কান্না করে শুধু অশ্রু ঝরবে সত্যিকার অর্থে আমরা ওসমান হাদিকে অন করতে পারবো না তাই আজকে আমি আমার সারা দেশের সকল দেশপ্রেমিক জনতাকে উদাত্ত আহ্বান জানাবো শরীফ ওসমান হাদির জন্য আমাদের আজকে এমন একটি ঐক্যবদ্ধতার প্রয়োজন এমন প্রতিবাদের প্রয়োজন যেন যারা ওসমান হাদিকে হত্যা করে বাংলাদেশকে ভয় পাইয়ে দিতে চেয়েছিল তারা যেন একটি বার্তা পায় তারা যেন একটি বার্তা পায় হাতিকে যদি হত্যা করা হয় তার চেতনা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে আমি পড়বেশা ব্যক্ত করি আমি আমাদের সুস্থতার সাথে তার হায়াত কামনা করি এবং এই জন্য আমি সকলকে বলবো আমাদের সবচেয়ে বেশি আল্লাহর কাছে দোয়া করা দরকার এবং প্রয়োজনে সাদাকা করে করে